অগ্নি নির্বাপন কেন্দ্রের জন্মদিন পালন। দু হাজার চব্বিশ সালের পাঁচই মার্চ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজ্য অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা দপ্তরের উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা শহরে উদ্বোধন করা হয়েছিল অগ্নি নির্বাপন কেন্দ্রের। ভার্চুয়ালি ভাবে উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই গত বুধবার পাঁচই মার্চ অগ্নি নির্বাপন কেন্দ্রের জন্মদিন পালন করল কেন্দ্রের দমকল আধিকারিকেরা।
এইখানে থেকে পরিষেবা চালু করে ফায়ার সার্ভিসে। সেই পরিষেবা চালুর বর্ষপূর্তি আজকে, সেই জন্যে এখানকার স্টাফরা একটা উদ্যোগ নিয়েছে। এক নম্বর হচ্ছে এর কামিং যে গরম গরমের দিন, তাদের ব্লাডের সমস্যা হয় খুব, সে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে, তাতে প্রায় পঞ্চাশ প্লাস ব্লাড কালেকশান হবে। আরেকটা নিচ্ছে এখানে কাছাকাছি একটা জায়গায় কিছু বস্ত্রদান করছে, তাদের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
এই দিন কেক কাটার পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করা হয় অগ্নি নির্বাপন কেন্দ্রে, যেখানে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেছেন বলে জানিয়েছেন মাধবচন্দ্র মাঝি।
আমি আমার গড়বেতা রিক্রিয়েশন ক্লাব নিয়ে একটা মিটিংয়ে বসলাম। ওনারা আমার এই সাধুবাদকে সাধুবাদকে আমার এই চিন্তাভাবনাকে ওরা সাধুবাদ জানালেন, প্রশংসা করলেন এবং সমস্ত কর্মচারী আজকের দিনে এবং লোকাল সোশ্যাল ওয়ার্কার এবং বিভিন্ন বিখ্যাত জ্ঞানী গুণীজন আজ উপস্থিত হয়ে আমার এই কর্মকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং গড়বেতা স্টেশনের পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষকে আমি আমার গড়বেতা ফায়ার স্টেশন থেকে অভিনন্দন জানিয়ে আমি আর এই আমার এই উদ্যোগকে আমি নতুনভাবে অভিনব পাস করতে চাই।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।